অবশেষে অপুকেই ঘরে তুললেন শাকিব খান। বুবলির প্রতি চূড়ান্ত সিদ্ধান্ত নিলেন, শাকিবের চোখে দুই স্ত্রী। টালিউডের রাজা শাকিব খান, যার ব্যক্তিগত জীবন বরাবর এসেছে আলোচনায়। একদিকে অপু বিশ্বাস, যিনি সবকিছু ত্যাগ করে সন্তানকে বড় করছেন একা হাতে, অন্যদিকে শবনম বুবলি, যিনি হয়েছেন শাকিবের দ্বিতীয় স্ত্রী। কিন্তু এবার সব জল্পনার অবসান। শাকিব নিজেই জানিয়েছেন তিনি কাকে স্ত্রী হিসেবে গ্রহণ করছেন এবং কেন। 2008 সালে কলেজ লাইফ এর ছেটে অপু বিশ্বাস ও শাকিব খানের মধ্যে যে সম্পর্ক গড়ে উঠেছিল তা পরবর্তীতে বাস্তব জীবনেও রূপ নেয়। 2016 সালের জন্ম নেয় তাদের ছেলে জয়, কিন্তু তা গোপন রাখা হয়েছিল দীর্ঘদিন। অপু যখন টিভি লাইভে এসে সন্তানসহ সব প্রকাশ করেন, তখন কেঁপে ওঠে টালিউড। অপু বিশ্বাসের স্বীকারোক্তিতে প্রমাণ মেলে তিনি শুধু স্ত্রী নন, মা হিসেবেও ছিলেন আত্মত্যাগী। ক্যারিয়ারের শীর্ষে থেকেও সন্তান ও সংসারের জন্য তিনি নীরব কষ্ট সহ্য করেছেন। অপু যখন সন্তানকে নিয়ে লড়ছেন একা, তখন শাকিব খান নতুন নায়িকা বুবলির সাথে কাজ করতে শুরু করেন। 2018 থেকে 19 সালের দিকে গুঞ্জন ওঠে তাদের সম্পর্ক নিয়ে। এরপর একদিন জানা যায় বুবলির গর্ভে শাকিবের সন্তান। কিন্তু এবারও সেই পুরনো চিত্র, গোপনে বিয়ে, গোপনে সন্তান। শাকিব আবারও একই ভুল করেন। তিনি নিজেই স্বীকার করেছেন, আমি বরাবরই একই ভুল করেছি। আমি বুঝতে পেরেছি অপু বিশ্বাস যেভাবে সবকিছু বিসর্জন দিয়েছে সেটা কেউ দেয় না। ক্যারিয়ার, জনপ্রিয়তা, ব্যক্তিগত জীবন সবকিছু হারিয়ে সে আমাকে এবং আমার সন্তানকে আগলে রেখেছে। অন্যদিকে বুবলি হয়তো ভালোবাসত, কিন্তু সে ভুল পথে গিয়েছে, আমার বিশ্বাস ভেঙেছে। আমি এখন সিদ্ধান্ত নিয়েছি, অপু বিশ্বাস আমার সন্তানের মা, আমার প্রকৃত স্ত্রী। আমি তাকে ঘরে তুলে নিচ্ছি। শাকিবের এই স্বীকারোক্তির পর মিডিয়া ও ভক্তমহলে নেমে এসেছে মিশ্র প্রতিক্রিয়া। অনেকেই বললেন, এতদিনে তাহলে শাকিব ঠিক সিদ্ধান্ত নিয়েছেন। অপু যেমন ছিল তেমনই আছে, ধৈর্যশীল, স্থির এবং দায়িত্ববান। শাকিব অপুর নতুন করে শুরু হোক জীবন, ছেলেকে নিয়ে গড়ে উঠুক একটি পূর্ণ পরিবার। আপনার কি মনে করেন, শাকিব ঠিক করেছেন? অপু বিশ্বাস কি পাবে তার ন্যায় বিচার? বুবলির জন্য কি অপেক্ষা করতে হবে তার ভবিষ্যতেও? কমেন্টসে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টস করুন এবং কমেন্টসে লিখুন শাকিব কি আসলে সিদ্ধান্তের সাথে আপনারা একমত? আপনারা যদি সবাই একমত হন তাহলে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।